তারা এখন এই বৈষম্যমূলক আচরণটা আমাদের সঙ্গে করতেছে।
না, আমি অ্যাকচুয়ালি বলতে চাচ্ছিলাম বর্তমান জাতীয় পার্টির রাজনীতিতে যে নেতৃত্বের যে বিরোধ বা মতভেদ দেখা দিচ্ছে, এগুলাই কি সাময়িক ভাবে কি আপনাদের কি প্রবলেম ক্রিয়েট করছে যে আপনারা ওই এতে এই যে সভা সমাবেশ আপনাদের দুর্বলতার আরেকটা জায়গা মানে পেয়েছে সিনিয়র নেতৃবৃন্দ না থাকার কারণে? ব্যাপারটা কি অনেকটা এরকম?
এইটা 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 তো আমি এই যে এই কারণেই বললাম যে অন্ধকারে বা অন্তরালে কে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারটা তো আমি ক্লিয়ার বলতে পারতেছি না। আমি যাদেরকে দেখতেছি সামনে, তাদের বাহিরে অন্য কাউকে তো আমি দুষতে পারতেছি না। আমি মন গড়া ভাবে তো কারো কারো উপরে আমি দোষ চাপাতে পারতেছি না। আমার যতটুকু যেটা যেটা দেখা দিতেছে সামনাসামনি, ওনারা বলতে পারবেন ওনারা কার দ্বারা বায়াসড হয়েছে, কার প্ররোচনায় বা ইনফ্লুয়েন্সে ওনারা আমাদের সঙ্গে এই আচরণগুলা করতেছে, এটা শুধু ওনারাই বলতে পারবেন। আমি তো যার সামনে দেখতেছি তার বাহিরে তো অন্য কিছু বলতে পারি না।
ওনারাই বলতে পারেন। না। যাই হোক, আমাদের সাথে আরেকজন নতুন অতিথি যুক্ত হয়েছেন, আমার অত্যন্ত স্নেহভাজন আলামিন হুজুর। উনি একজন হাফেজ মানুষ। উনাকে আপাতত প্রথম অবস্থায় কোনো প্রশ্ন করব না। হুজুর, আপনি আপনার পরিচয়টা দিয়ে এই আপনার একটা মানে দর্শকদের উদ্দেশ্যে বা এই আমাদের এই লাইভ উদ্দেশ্য করে যদি কিছু বলার থাকে একটু বলবেন, তারপরে আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে আসবো। মূলত একটা প্রশ্ন আছে যে প্রশ্নটার জন্যই মানে আপনাকে আজকে বিশেষভাবে রাখা বা যুক্ত করা আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এটার সাথে জড়িত আছেন, যারা এটা সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো আলোচনা সমালোচনা করলে মানুষের জ্ঞান বাড়ে, এক। দ্বিতীয়ত হইল, এখান থেকে অনেক শিক্ষণীয় বিষয় আছে যে মানুষ যদি ভুল করে, নিজের ভুল কিন্তু নিজে ধরতে পারে না আমি কোন জায়গায় ভুল করতেছি।
হুম,
যখন কারোর সাথে আলোচনা করা হয়, কোনো একটা পরিবেশে বসা হয়, তখন আমার ভুলগুলি কোথায় হচ্ছে এটা কিন্তু ধরা যায়।
রাইট।
তো <clears throat> আজকে যে একটা আমরা এখানে লাইভ টকশোতে বসছি। আলহামদুলিল্লাহ। হয়তো আমি এরকম কাজে অভ্যস্ত না, করি না। যেহেতু আমার চাচা মামুন খান, মশিউর রহমান খান মামুন, উনি গত নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন। আলহামদুলিল্লাহ, ওনার জন্য যথেষ্ট খাটাখাটনি আমরা করেছি, যেহেতু আমাদের ইউনিয়নের, আমার বাড়ির, আমার চাচা। যাই হোক, আল্লাহ তাআলা তকদিরের ফয়সালা যা রাখছেন তাই হইছে। <clears throat> আমরা দোয়া করছি এরকম, আল্লাহ তাআলা যাকে, যার দ্বারাতে সমাজের কল্যাণ হয়, ভালো হয়, আল্লাহ তাআলা তাকেই যেন এই সমাজের যে কর্ণধার, অর্থাৎ নেতৃত্বের আসনে আল্লাহ তারই যেন উপবিষ্ট করে। <clears throat> তো এখানে আলোচনা চলতেছিল, তো আমার ভাই যে একটা এনামুল ভাই একটা কথা বলছেন যে বৈষম্য, আমি এদিকে যেতে চাচ্ছিলাম না, কিন্তু তারপরেও আমি এই কথাটা যেহেতু আমার বিবেকে নাড়া দিতেছে।
আলোচনায় থাকলে অবশ্যই আলোচনায় অংশগ্রহণ করা এটা অশোভনীয় কিছু না।
হ্যাঁ, হ্যাঁ, এই জন্য আমি বলতেছিলাম যদি বৈষম্য বিষয়টা যদি এরকম হয়, <clears throat> একজন মানুষ অপরাধ করেছে, তার কি বিচার হওয়া দরকার কিনা?
অবশ্যই।
প্রথমত আমি এই কথাটা জানতে চাই, বিচার হওয়া দরকার কিনা? এখন তার বিচার করতে গেলে যদি এটা যদি বৈষম্য হয়ে যায়, যে তার উপর এটা জুলুম হচ্ছে, এটা ইয়ে হচ্ছে, তাহলে এটা কি, তাহলে যে ব্যক্তি অন্যায় করেছে তার কি বিচার?
হুম, হুম।